সম্মানিত দর্শক, আইসিটি স্কুলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে একটি প্রতিষ্ঠানের প্রকৃতি, কাজের ধরন ইত্যাদির উপর নির্ভর করে বেতন বা অন্যান্য সুযোগ সুবিধা নির্ভর করে। এই ভিডিওতে আজকে যে বিষয়টি ফোকাস করব, জাতীয় বেতন স্কেল 2015 মোতাবেক মাসিক বাড়ি ভাড়া ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য মূল বেতন 35,001 টাকা থেকে তদূর্ধ্ব মূল বেতনের 50% হারে, তবে ন্যূনতম সেটা 19,500 টাকা। আবার মূল বেতন যদি 16,001 টাকা থেকে শুরু করে 35,500 টাকা পর্যন্ত মূল বেতনের 50% হারে, তবে সেটা ন্যূনতম 9,600 টাকা। আর মূল বেতন যদি 9,701 টাকা থেকে 16,000 টাকা পর্যন্ত হয়, তবে মূল বেতনের 60% হারে হবে, তবে ন্যূনতম সেটা 6,400 টাকা। আর 9,700 টাকা পর্যন্ত মূল বেতনের 65% হারে হবে, তবে ন্যূনতম সেটা 5,600 টাকা। এরকম বিভিন্ন বিভাগ বা এলাকা ভেদে এই ভাতা পরিবর্তিত হয়ে থাকে। এভাবে চাকরির ধরনের উপর নির্ভর করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা প্রাপ্ত বা বঞ্চিত হতে পারে। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কিংবা একান্ত ব্যক্তিগতভাবে দৈনিক হাজিরার ভিত্তিক বা ঘন্টার ভিত্তিতেও মজুরি প্রদান করা হয়ে থাকে। তাই একটি ভিডিওতে সব ধরনের স্যালারি শিট নিয়ে আলোচনা করলে ভিডিওটি অনেক বেশি দীর্ঘ হয়ে যাবে। তো আজকের এই পর্বে আমরা এমন একটা স্যালারি শিট নিয়ে আলোচনা করব যাতে নতুনদের জন্য স্যালারি শিট সম্পর্কে খুব ভালো একটা বেস তৈরি হয় এবং যাদের স্যালারি শিট সম্পর্কে ধারণা আছে তারা যেন বাড়ি ভাড়া সম্পর্কে একটা নেক্সট লেভেলে যেতে পারেন। আর যারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন তাদের জন্য সোর্স ফাইলটি তারা যেন ডাউনলোড করতে পারেন, সেই জন্য সোর্স ফাইলটি তারা কোথায় পাবেন তারা ভিডিওটির কোনো একটি অংশে জানতে পারবেন। এই ভিডিওটি যারা প্রথমবার দেখছেন তাদের যদি কোনো টপিক বুঝতে অসুবিধা হয় তাহলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কের ভিডিওগুলো তারা দেখে আসতে পারেন, কারণ এই ভিডিওর সাথে ওই টপিকগুলো আসলে রিলেটেড। চলুন আমরা শুরু করি। তো এখানে শিটটি আমি ফরম্যাট করে রেখেছি, একটিতে ক্যালকুলেশন করা রয়েছে। এই ক্যালকুলেশন করা শিটটি আপনারা মিলিয়ে নেবেন এবং এখান থেকে দেখে নেবেন কিভাবে করা রয়েছে, সূত্রগুলো সব দেওয়া রয়েছে। কোনো যদি সমস্যা হয় তাহলে আপনারা এগুলো মিলিয়ে নেবেন। এটি আপনার সোর্স ফাইলটি দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে আপনাদের সমস্যা হলে আপনারা দেখে নেবেন। যাই হোক, আমি ব্ল্যাঙ্ক শিটটিতে এবার কাজ করে দেখাচ্ছি। এই যে শিটটি রয়েছে, অর্থাৎ যারা নতুন তাদের উদ্দেশ্যে বলি, একটা প্রতিষ্ঠানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা, বিভিন্ন ধরনের কোনোটা কনসলিডেট থাকে, এককালীন একটা বেতন থোক থাকে, সেটার উপরেই কাউকে বেতন দেওয়া হয়। এবং কারো কারো ক্ষেত্রে যেটা সাধারণত হয়ে থাকে একটা মূল বেতন থাকে, যেটাকে বলা হয় বেসিক স্যালারি, এবং সেই মূল বেতনের উপর নির্ভর করে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা তারা প্রাপ্ত হয়ে থাকেন।
তো এখন যদি এখানে আমরা মূল বেতনটা এখান থেকে একটু কপি করে নিয়ে আসি, এটা আমাদের প্রয়োজন আছে। এখান থেকে আমরা মূল বেতনটা জাস্ট এখান থেকে কপি করে এখান থেকে আমরা জাস্ট পেস্ট করে দিচ্ছি, এটাকে আমরা পেস্ট করে দিচ্ছি। তো এখন বাড়ি ভাড়াটা আমরা সবার শেষে করব, যেহেতু এটাই আমাদের মোটামুটি একটু এক্সেপশনাল। বাকি জিনিসগুলো একটু সহজ কাজগুলো আমরা শিখে আসি, যে কারণ এখানে বিভিন্ন ধরনের ব্যবহারকারী রয়েছেন, কারণ কেউ কেউ নতুন, কেউ কেউ হয়তো এক্সপার্ট। তো আমরা চিকিৎসা ভাতাটা আমরা দেখে নিচ্ছি যে অনেকেই এখানে যেমন বিভিন্ন চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা, শিক্ষা ভাতা, উৎসব ভাতা, প্রতিষ্ঠানের সিপিএফ, তারপর প্রতিষ্ঠানের অংশ, নিজের অংশ, এরকম। তো এখানে বিভিন্ন কলাম নাম্বার দেয়া হয়েছে। তো এরপর দেখা যাচ্ছে কারো কারো ধোলাই ভাতা থাকে, পাহাড়ি ভাতা থাকে, তারপরে হচ্ছে এরকম পোশাক ভাতা থাকে, এরকম বিভিন্ন চাকরির উপরে নির্ভর করে বিভিন্ন সুযোগ সুবিধা থাকে। তো এটা একটা মোটামুটি সিম্পল একটা ভাতা, যেটা যে সিম্পল একটা স্যালারি শিট, যেটা করতে পারলে মোটামুটি একটা ধারণা তৈরি হবে। তা আমরা আগামীতে যদি আপনারা এই ভিডিওটা মোটামুটি ভিউ হয়, আপনারা যদি মোটামুটি কমেন্ট করেন, তাহলে আগামীতে অনেক কাস্টমাইজ করে করে আস্তে আস্তে বেশ কয়েকটা স্যালারি শিট সিরিজ আকারে তৈরি করার ইচ্ছা রয়েছে। যাই হোক, এখানে চিকিৎসা ভাতাটা আমরা এখন বের করব। চিকিৎসা ভাতাটা আমরা ধরে নিচ্ছি যে আমাদের 1500 টাকা করে প্রত্যেকেই পাবে। তো এই জন্য আমরা যেটা করতে পারি যে একটাতে 1500 টাকা লিখে আমরা ড্র্যাগ করতে পারি, কিন্তু সেটা আমরা না করে যেটা করব যে আমরা এখানে সিলেক্ট করে নেব সবগুলো সেলে, প্রথমটাতে ক্লিক করে শিফট প্রেস করব, শিফট প্রেস করে সর্বশেষ সেলে ক্লিক করার পরে একটাতে টাইপ করব 1500, এরপর কিবোর্ড থেকে আমরা কন্ট্রোল চেপে এন্টার কি প্রেস করব, তাহলে সবগুলো সেলে টাইপ হয়ে যাবে। তো এবার আমরা যাতায়াত ভাতা, এই যাতায়াত ভাতাটা আমরা মনে করি যে যাতায়াত ভাতাটা আমরা হয়তো 1000 টাকা ধরে নিলাম, একটু বেশি বেশি করে দিই কারণ এখানে আমাদের পয়সা লাগছে না, আমাদের নিজেদের কোম্পানি বড় করে দিচ্ছি। যাই হোক, একইভাবে আমরা যাতায়াত ভাতাটাও এখানে প্রথম সেলে ক্লিক করব এবং শিফট কি প্রেস করে সর্বশেষ সেলে ক্লিক করে আমরা এখানে দিয়ে দিচ্ছি যে একটাতে টাইপ করছি 1000 এবং তারপরে কিবোর্ড থেকে কন্ট্রোল এবং এন্টার কি প্রেস করলাম একসাথে, সবগুলোতে টাইপ হয়ে গেল। এবার টিফিন ভাতা আমরা দিচ্ছি, টিফিন ভাতা ধরে নিচ্ছি যে 500 টাকা। তো 500 টাকা এবার একটু অন্যভাবে করি যে প্রথমটাতে আমরা এবার 500 লিখলাম এবং 500 লিখে তারপর এখানে আমরা ড্র্যাগ করে দিলাম। তো এখানে যে সেলগুলো কিভাবে আসলে ডিজাইন করা হয়েছে একটার পর একটা, একটা কালার এক একটা এক এক রকম, তো সেটার এর আগে একটা প্রিভিয়াস ক্লাসে দেখানো হয়েছে এবং ডিসক্রিপশনে সবগুলো লিঙ্ক দেওয়া থাকবে, প্রয়োজনীয় লিঙ্কগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এবার আমরা শিক্ষা ভাতা, এটা আমরা জানি যে সাধারণত এক একটা সন্তানের জন্য 100 টাকা, দুই সন্তানের সরি একটা সন্তানের জন্য 500, দুই সন্তানের জন্য 1000, এরকম করে এটা 1000 টাকা আমি ধরে নিচ্ছি। 1000 টাকা দিয়ে এটাকে আমরা আবার ড্র্যাগ করে দিলাম। এখন উৎসব ভাতা নর্মালি তো এটা বছরে দুইবার দেওয়া হয়, এরপরে বৈশাখী ভাতা থাকে, এগুলো বিভিন্ন ফিল্ড থাকে। তো এটা আমরা ধরে নিচ্ছি যে আমাদের এবার উৎসব ভাতায় কখনো থাকবে কখনো থাকবে না। তো আমরা ধরে নিচ্ছি এবার উৎসব ভাতাটা 100%। তো এটা যেহেতু আমাদের বেসিক স্যালারির 100%ই উৎসব ভাতা দেওয়া হয়, তো আমরা এটা ইকুয়াল দিয়ে এবার জাস্ট এখানে ক্লিক করে দেবো সরাসরি, তাহলে সরাসরি এই মানটাই এখানে চলে আসবে। তো এইভাবে আমরা সরাসরি 100% উৎসব ভাতাটা সবার ঘরে এখানে বসিয়ে দিলাম। সিপিএফ এটা হচ্ছে আমাদের কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, এটা এখন 10% থাকে, বেসিকের 10%। তো এটা আমরা ইকুয়াল সাইন দিয়ে এখানে আমরা এইটার 10% দিব, যেন ইনটু দিয়ে আমরা এখানে 0.1 দিয়ে দিতে পারি। এখানে 0.1 দিলেই এটা 10% হবে। তো এইভাবেও আমরা করতে পারি, আবার 10% লিখেও দিতে পারি, লিখে দিলেও হবে। তো যত শর্টকাটে আমরা কাজটা করতে পারি ততই বেটার। তো এখানে আমরা লিখে দিলাম, তাহলে এটার 10% এখানে বের হয়ে আসবে। তো এইভাবে আমরা এটাকে ফিল করে দিলাম। আবার এখানে যদি কেউ 10% করতে চান করতে পারেন, সমস্যা নেই। এবার দেখে দিই 10% কীভাবে করবেন। তো আমরা ইকুয়াল দিলাম, ইকুয়াল দেওয়ার পরে আমরা এই সেলে ক্লিক করলাম এবং সেলে ক্লিক করার পর এবার স্টার চিহ্ন দিয়ে এবার আমি 10 লিখলাম, 10 লিখে এবার আমি কিন্তু পার্সেন্ট সাইন দিলাম। তো এত ঝামেলা করার দরকার নেই, যেটা একটু আগে দেখালাম সেটাই আসলে সহজ। এবার আমি কন্ট্রোল এন্টার প্রেস করলাম, সবগুলো সেলে একবারে নির্ণয় হয়ে গেল। তো এখন এই যে অ্যাকচুয়ালি বাড়ি ভাড়াটা আমি পরেই করে দেখাই, তো আচ্ছা এখনই দেখাই। তো এখন এই বাড়ি ভাড়াটা আমরা এবার দেখব যে 2015 সালে যেটা ছিল, তা আমি একটু এই ছবিটাকে একটু ইম্পোর্ট করে নিয়ে আসি। তো একটু লক্ষ্য করি আমরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে মূল বেতন ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্য, যেটা একটু আগে কিছুক্ষণ আগে প্রথমের দিকে বলেছিলাম যে 35,000 টাকা তদূর্ধ্ব, এটা হচ্ছে ঢাকা এবং সিটি কর্পোরেশন এলাকার জন্য 35,501 টাকা থেকে তদূর্ধ্ব, এটা হচ্ছে 50%, তবে ন্যূনতম সেটা 19,500 টাকা। কিন্তু দেখুন চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, সিলেট এরকম এই বিভাগগুলোর জন্য কিন্তু এখানে এটা 40% এবং এখানে হচ্ছে 16,000 টাকা, এখানে 19,500 টাকা, কিন্তু এখানে 16,000 টাকা। আবার অন্যান্য স্থানের জন্য কিন্তু দেখুন অন্যান্য থানা লেভেলের বা অন্য কোনো এলাকার জন্য এটা কিন্তু 35% এবং 13,800 টাকা, এগুলো কিন্তু কম। তার মানে এগুলো কিন্তু ভ্যারি করবে বিভিন্ন এলাকার ভেদে। তো আমরা ঢাকা সিটি কর্পোরেশন এলাকার জন্যই এখন একটু ক্যালকুলেশন করে দেখব। তো চলুন আমরা একটা সেলের মধ্যে এটাকে অ্যাপ্লাই করি। তো এটার জন্য আমরা একটা সেলে অ্যাপ্লাই করছি, এখন ইকুয়াল দিয়ে আমরা এখন এখানে লিখব ইফস। তো আমরা দিব ইফস।
আমরা ইফ ব্যবহার করতে পারি, তো আমরা একটু ইফস অ্যাপ্লাই করি, এটা আমাদের জন্য একটু সহজ হয়। তো ইফস দিয়ে আমরা কি দিব, আমরা যে কোনো একটা সেল থেকে শুরু করতে পারি, বড় সেল থেকে শুরু করি। ইকুয়াল ইফস দিয়ে আমরা এখানে দিব যে আমাদের এই সেলের ভ্যালুটা যদি কি হয় গ্রেটার দেন অর ইকুয়াল, আমরা দেব যে 35,001 টাকা থেকে যেহেতু রয়েছে ইকুয়াল দেব না, তাহলে আমরা দেব গ্রেটার দেন অর ইকুয়াল 35,500। তবে যদি 35,500 হয়, আপনারা এখানে একটু লক্ষ্য করুন, এখানে লক্ষ্য করুন, তাহলে আমাদের জন্য সুবিধা হয়। তো 35,500 যদি হয় তাহলে কি হবে, তাহলে আমরা কি দিব, এখানে কমা দিয়ে আমরা দিব ম্যাক্স, কারণ এটার মধ্যে থেকে আমাদেরকে কি করতে হবে যে আমাদের এখানে আমাদের দিতে হবে যেটা যে 50% হবে অথবা 19,500 টাকা হবে। যার জন্য আমরা এখানে কি দিব যে তুমি দেখাও কি দেখাও আমাকে এই সেল ইন্টু 0.5 দিলেই কিন্তু 50% বের হবে। এটা দাও, এই দুটোর মধ্যে ম্যাক্সিমামটা আমাকে দাও। তাহলে এইটা কমা দিয়ে আমাকে কি করতে হবে যে এটা দাও 50% দাও, আর না হলে 19,500 টাকা দাও, অর্থাৎ যেটা বড় আমাকে সেই টাকাটা দাও, ঠিক আছে? তাহলে এটা এভাবে লিখতে হবে আমাকে। ওকে, তো এইভাবে কিন্তু আমাদের সবগুলো করে দিতে হবে। এরপর আবার আমরা কি দিব, আবার আমরা দিব যে এই সেল যদি গ্রেটার দেন কত হয়, গ্রেটার দেন এবার 16,000 টাকা হয়, তাহলে 16,000 টাকা অথবা তার যদি বেশি হয় তাহলে আমাদের কি দিবে, তখন 50% দিতে হবে। তাহলে কার 50% দেবে, তখন সে 16,000 একটা শূন্য হবে, কমা দিয়ে এবার আমরা আবারও দিব ম্যাক্স। ম্যাক্স কি দিবা তুমি, তখন এই টাকাটার এইটা ইন্টু পয়েন্ট, তখন পয়েন্ট হচ্ছে 55, আর না হলে কি দিবা, ম্যাক্সিমামটা দিবা কত, 9,600 টাকা। ওকে, এরপর আবার কি দিবা, এই সেলটা যদি গ্রেটার দেন কত হয়, গ্রেটার দেন 9,700, 9,700, এটা হলে কি হবে, ম্যাক্স এই সেলের কত, 60% ইন্টু 6 দিলেই হবে। আর না হলে কত দিবা, না হলে 5,000 6,400 টাকা। ওকে, আর যদি কত হয়, যদি এই সেলটা লেস দেন অর ইকুয়াল 9,700 টাকা পর্যন্ত, 9,700 টাকা পর্যন্ত যদি হয় তাহলে 65%, তাহলে ম্যাক্সিমাম, তাহলে এই সেলের ইন্টু 65.65 অথবা আমাকে ৫,৬০০ টাকা দিতে হবে। ওকে, তাহলে এই ৫,৬০০ টাকা দিতে হবে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের শর্ত। তাহলে এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট ব্যাপার ছিল যে এখানে কিন্তু ইফস যেটা বা ইফ যেটা আমরা শিখেছি সেখান থেকে কিন্তু একটা কন্ডিশন আমরা শিখেছিলাম ইতিপূর্বে, তাহলে কিন্তু ইফ হলে এটা হবে, না হলে এটা হবে। কিন্তু এখন কিন্তু আজকে আমরা শিখলাম যে এই দুটোর মধ্যে ম্যাক্সিমাম ভ্যালুটাকে সে তাকে দিতে হবে। তাহলে এখন আমরা এন্টার কি প্রেস করলে দেখতে পাচ্ছি যে আমাদের ফলাফলটা কিন্তু চলে এসেছে এবং এখন আমরা দেখব যে আমাদের ফলাফলটা কি হলো। তাহলে দেখুন এখানের দিকে আমরা এটাকে এখন ড্র্যাগ করি, এটাকে যদি আমরা এখন ড্র্যাগ করি, ওকে, এখন যদি এটাকে আমরা ড্র্যাগ করি, লক্ষ্য করুন এখানে কিন্তু সে ৫,৬০০ টাকা দিয়েছে। হ্যাঁ, ৫,৬০০ টাকা দিয়েছে, কারণ আমাদের শর্ত ছিল কি যে তুমি এখানে হাইস্টটাকে দিবা, মানে তোমার যদি এখানে ক্যালকুলেশন করে যদি 65% যদি হয় তাহলে তুমি 65% যদি ৫,৬০০ টাকা না হয় তাহলে তুমি ৫,৬০০ টাকাই তাকে দিবা, কারণ ৮,০০০ টাকার কিন্তু 65% কিন্তু ৫,৬০০ টাকা না, কিন্তু তারপরেও তাকে হাইয়েস্ট ভ্যালুটাই দেখাচ্ছে। ৬,০০০ টাকার ক্ষেত্রেও কিন্তু তাই। তো এই জন্য এখানে এটাই দেখাচ্ছে, হাইয়েস্টটাই দেখাচ্ছে। তো এটা চমৎকারভাবে ক্যালকুলেশন হয়ে গেছে। তো এখন এখানে কি দেখাচ্ছে মোট বেতন দেখুন। আর আপনারা যদি সোর্স ফাইলটি পেতে চান তাহলে আপনাদেরকে ভিজিট করতে হবে, একটু পরে বলি। দেখো এখন এখানে আমাদের দেখাচ্ছে ১ + ২ + ৩, তাহলে এখানে ১ + ৩ ৪ ৫ ৬ ৭, অর্থাৎ সবগুলো সেলের যোগফলটাই হচ্ছে মোট বেতন, মানে সবগুলো সেল আমরা যোগ করে দিব। তো সেই জন্য আমরা কী করবো, ইকুয়াল সাম দেব, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা সবগুলো এখানে ড্র্যাগ করে দেব। ড্র্যাগ করে দিলাম, ড্র্যাগ করে দিয়ে এবার আমরা এটাকে ফিল করে দেব, হয়ে গেল। এবং এরপর এখানে দেখতে পাচ্ছি মোট কর্তন, মোট বাদ, মানে বাদ হবে কত, এখানে ৯ এবং ১০, তো ৯ এবং ১০ বাদ যাবে। তো ৯ ১০ বাদ যাবে, তার মানে হচ্ছে আমাদের এই দুটো সেলের ভ্যালুটা বাদ যাবে। তো এই দুটো সেলের ভ্যালু বাদ যাবে, অর্থাৎ এটা প্রতিষ্ঠানে জমা থাকবে, চাকরি শেষে এই টাকাটা পাওয়া যাবে, মোট কর্তন। তাহলে ৯ ১০-এর টাকাটা এখানে বাদ যাবে, তার মানে এটা এখন এখানে আমরা কি করব, এই দুটো সেল আমরা এখানে এই সেল এবং এই সেলটা এখানে যোগ করে রেখে দিব, এই টাকাটা প্রতিষ্ঠানে জমা থাকবে। ওকে, এবং নিট বেতন মানে এই টাকাটা প্রতিষ্ঠানে জমা থাকবে, এটার সঙ্গে আসলে অনেক সময় উৎস কর থাকে, উৎস কর মানে ট্যাক্সটা প্রতিষ্ঠানেই কেটে রেখে দেয়, সেটাও থাকতে পারে, কোনো লোন থাকতে পারে, প্রতিষ্ঠান থেকে অনেক সময় লোন দেওয়া হয়, সেই লোনটা কেটে রেখে দিতে পারে, এরকম বিভিন্ন জিনিস অ্যাডজাস্ট থাকতে পারে। তো এগুলো জাস্ট ফিল্ডগুলো অ্যাড করে সেগুলো মাইনাস করে দেওয়া যেতে পারে। এগুলো আপনারা নিজেরাই বুঝবেন, নিজেরাই করতে পারবেন, এগুলো তেমন কোনো জটিল বিষয় না। তো যাই হোক, এখন আমরা এই মোট বেতন এটা এবং সেখান থেকে বাদ দিয়ে যে টাকাটা আসলে পকেটে ঢুকবে সেটাই হচ্ছে নিট বেতন। তো এখন আমরা যেটা করব, এখান থেকে মোট বেতন থেকে এইটা মাইনাস করে এন্টার কি প্রেস করলে তখন এটাই হচ্ছে নিট বেতন। তো এখন যদি আপনারা এই সোর্স ফাইলটি পেতে চান তাহলে আপনাদের ভিজিট করতে হবে www.digitecinsight.com এই ওয়েবসাইটে যে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করবেন এবং ডাউনলোড অপশানে ক্লিক করে সেখান থেকে আপনারা salary sheet, Excel salary sheet এটা সার্চ করে আপনারা সেখান থেকে এই সোর্স ফাইলটি ডাউনলোড করবেন। এবং আপনাদের যদি এই কাজটি করতে যে কোনো সমস্যা ফেস করেন তাহলে আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। আচ্ছা, এখন এটা আমরা এখন এটাকে ফিল করছি এবং ফিল করলে আমাদের পুরো শিটটি আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা এগুলো মিলিয়ে দেখবেন যে এটার সঙ্গে আপনাদের আদৌ মিলল কি না। তো আপনারা আপনার যদি কাজটি সফলভাবে হয়ে যায় তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখে আপনি যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে উৎসাহিত করবেন এবং আপনার মূল্যবান মতামত দিয়েও সমৃদ্ধ করবেন। আপনাদের যদি পরবর্তী ভিডিওগুলো দেখার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং ধারাবাহিকভাবে পর্ব আকারে যদি চান যে ভিডিওগুলো তৈরি হোক তাহলে অবশ্যই কমেন্ট করবেন। যদি এরকম করে যদি পেরোল সিস্টেম এবং অটোমেশন সিস্টেমের ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কারণ ভিডিও যদি মানুষ না দেখে আসলে ভিডিও তৈরি করতে উৎসাহ থাকে না। সর্বাঙ্গীন সাফল্য কামনা করে এবং পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে, এবং আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ রইল। খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।